তো দেখো সকাল সকাল পরোটা ভাজাভাজি চলছে, কারণ চা দিয়ে খেতে হবে তো তার জন্যে। দেখো এই দেখো গরম গরম পরোটা চলছে ভাজা। তো দেখো বসে বসে, আর এই দেখো লই লই করছি। তো লই করার পর এখন তো পরোটা তো ভাজতেই আছি। তো চলো ভাজা হয়েছে তখন তোমাদের সামনে আসছি। আর এই দেখো রিনা ঘেমে টেমে চান হয়ে গেছে পরোটা ভাজতে ভাজতে। খুব গরম সকালবেলাতে, কত গরম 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 পরোটা। আর এই দেখো চা বানাতে লেগেছি, তো চা বানা হয়ে যাবে তখন চলো তোমার দাদা ভাই কী করছে চলো দেখা যাক। আর এটা আমার আগেকার ভিডিও, আমি কাজ থেকে মানে প্রোগ্রাম থেকে আসার পর ঘুমাচ্ছিলাম, তো শুয়ে আছে। আর এদিকে রিনা ভিডিও করছে। আর এই দেখো ক্যামেরা ব্যাগ সব রাখা আছে। তো দেখতে পাচ্ছ সাড়ে আটটা পর্যন্ত ঘুমাচ্ছি। আর এদিকে আমার মেয়ে মুখ ধুয়ে চলে এলো সকালবেলাতেই, মুখ ধুয়ে চলে আসার পর। তো চলো দেখো কি বলছে রিনা।
এই দেখো তোমাদের দাদা ভাই চলে এসেছে। তোমরা খুব বলছিলে না যে দাদা ভাইকে দেখতে পাচ্ছি না, এই দেখো আজকে সাতটার সময় এলো। আর তখন আমি দাঁত মাজছিলাম, মুখ ধুচ্ছিলাম, ব্রাশ করছিলাম, তো চাটা কিছুই খাওয়া হয়নি। তারপরে তোমাদের দাদা ভাই ঢুকেছে, আমি কাজ কাম করা হয়ে গেছে, তারপরে তোমাদের দাদা ভাই ঢুকেছে। এই দেখো ঘুমের ঘোর আছে এখন বাবু, এখন ঘুমো।
ঘুমাতে হয়নি,
হ্যাঁ গোটা রাত ঘুমাতে পারিনি, বলছে তিনটার সময়তে সাড়ে তিনটার সময়তে ঘুমাতে গিয়েছে। তিনটে সাড়ে তিনটের সময় কতক্ষণ ঘুমাবে বলো? তারপরে তো পাঁচটার সময়তে বেরিয়ে গেছে, তো এখানে সাতটার সময় ঢুকেছে। তো চলো বন্ধুরা আবার পরে কথা হচ্ছে, ফিরে আসছি। Good morning everyone, welcome back to my channel Rina ব্লগসে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি, আমরা সবাই ভালো আছি। তো দেখো সকাল সকাল চলে এসেছি চা আর পরোটা বানিয়ে, আর পরোটা বানাচ্ছিলাম, চা করছিলাম, তোমাদের সাথে আমি কথা বলতে পারিনি। তো দেখো এই দেখো তোমাদের মেয়েকে মেয়েকে দিয়েছি, আর দেখো তোমাদের দাদা ভাই ও তো সাতটার দিকে এসেছে, ছবি তুলে এসেছে। তো তোমাদের দাদা ভাই দেখো ঘুম ছুটছে না চোখে। তো পরে ফিরে আসছি, তো দেখতে থাকো তোমরা ভিডিওটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের চা খাওয়া হয়ে গেছে। তো তোমাদের দাদা ভাই টাউনে বের হচ্ছে, মেয়ে দেখো মেয়েও মেয়েকেও নিয়ে যাচ্ছে সাথে। তো চলো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের দাদা ভাই কোথায় যাচ্ছে আজ টাউনে। আর মেয়েকে মনে হয় একে মনে হয় চুল কাটাতে নিয়ে ঢুকাবে হয়তো চুল কাটাতে। তো চলো তোমরা দেখতে থাকো। এই দেখো গাড়ি বার করছে, চলো। আর এই দেখো রেডি, গোটা রেডি যাওয়ার জন্য ঠিক আছে।
আর এই দেখো আমি গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম, কারণ টাউনে যাবার জন্যে। তো এই দেখো আমার মেয়ে পেছন পেছন যাচ্ছে। তো চলো আর এই দিকে দেখো
কি মাছ আছে? রুই মাছ। আর ওতে কি খচ্চা মাছ ওতে। আচ্ছা ঠিক যা।
আর এই দেখো মেন রোডে চলে এসেছি। তো এই দেখো এটা হচ্ছে তেঘরি, আমাদের একটা গ্রাম, তেঘরি রাস্তাতে যাচ্ছি। তো ডোনা আছে পেছনে বসে, আর এই দেখো আমাকে ধরে আছে, আর আমি বাইক চালাচ্ছি। তো চলো
দেখো আমরা চলে এসেছি, এই দেখো ডোনা। তো চলো যাওয়া যাক। আর এই দেখো কোথায় ওখানে আসছি, দেখো আমাদের বড় পার্লারে নিয়ে এসেছি। এটা হচ্ছে আমাদের বিশাল বড় পার্লার। দেখো পার্লারে নিয়ে চলে এলাম। এই দেখো ছোটনদার দোকানে চলে এসেছি, এই দোকানেই আমি আসি। ছোটনদার এই দেখো আমার চুল কাটে এই ছেলেটা, দেখো এই দাদাটা আমার সবাই নাম করে, কি খুব সুন্দর চুল কেটে দিয়েছে গোপটা। তো দেখতে পাচ্ছ আমার মেয়েকেও নিয়ে এসেছি এই দাদার কাছে, ভালো করে চুলটা কাটিং করে দেবে। তো চলো কাটিং হয়ে যাক, তারপর আসছি।
তো দেখো ডোনাকে বসিয়ে দিল চেয়ারে, চুল কাটিং হবে তার জন্যে। তো চলো চুল কিছুটা কাটিং হোক, তারপরে আসছি। তো দেখো তারপর চুল কাটিং করতে শুরু করে দিয়েছে আর চুপচাপ বসে আছে। তো চলো পুরোটা হয়ে যাক, তারপরেই তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ আমি দোকানের ওপর থেকে, দোতলা দোকানের ওপর থেকে ভিডিওটা করছি। দেখো এটা সাইদাপুর, এটা হচ্ছে সাইদাপুর। আর এটা সামনে একটা পার্টি অফিস দেখতে পাচ্ছ। তো আমরা আছি দোতলায় ওপরে, আর ওপরেই এই দোকানটা, সিঁড়ি দিয়ে যে সিঁড়ি দিয়ে উঠতে হয়। আর এই যে এটা হচ্ছে ছোটনদার দোকান। তো যারা যারা এখানে চুল কাটবে, ছোটনদা খুব ভালো চুল কাটে, তো এখানে চলে আসবে, কারণ আমি এখানেই চুল কাটি। তোমরা দেখতেই পাও আমার চুল কাটা কেমন হয়। তো চলো চুল কাটা হয়ে যাক। এই দেখো হয়ে গেছে। তো তারপরে চলো চুলটা কতটা ফিনিশিং এসছে তোমাদেরকে দেখাচ্ছে। এই দেখো চলে আসছে, এই দেখো, এই দেখো, দেখো আমার মেয়ের চুল কাটা দেখো কেমন কেটেছে বলো তোমরা, ভালো লাগছে কি না লাগছে কমেন্ট করে আমাদেরকে অবশ্যই জানাবে।
আস্তে আস্তে চলো, আস্তে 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 চলো, স্লিপ করবে কিন্তু। হ্যাঁ চলো যাওয়া যাক, এবার ওপার যাবো, রঘুনাথগঞ্জে যাবো।
দেখি আমাকে নিয়ে এলাম।
আর এই দেখো আর একটা আমার বন্ধু দেখতে পাচ্ছ। এই দেখো চলো এবার ওপার যাবো, ওপারে যেয়ে দেখা হচ্ছে সবাই।
আর এই দেখো আমাদের রঘুনাথগঞ্জে এটা ব্রিজ, গঙ্গার ওপর দিয়ে যাচ্ছি, এর আগে ভিডিওতে দেখিয়েছি। তো দেখো আমাদের ব্রিজটা খুব সুন্দর, এখান দিয়ে আমরা উপর দিয়ে, এপারটা jangipur, ওপারটা হচ্ছে রঘুনাথগঞ্জ। তো আমরা ও রঘুনাথগঞ্জে একটা
এই দেখো কোথায় এসেছি, দেখো একটা বন্ধুর দোকান। এটা হলো একটা বন্ধুর দোকান, দেখতে পাচ্ছ। এই দেখো বন্ধুর দোকানে চলে এসেছি, বন্ধু নাই বাড়ি গেছে, ওকে ডাকি। দেখতে পাচ্ছ আমার বন্ধুর দোকানে চলে এসেছি। আর দেখো ডোনা আছে, বন্ধুকে ফোন করলাম, ও আসছে, কারণ এখানে কাজ নেই তো কাজ নিতে এসেছি। তো চলো দেখলেই
তো বন্ধু তারপর দেখো আমরা বাড়ি চলে এসেছি, ওখানে আর ভিডিও করতে পারিনি খুব গরমে। আর কিছুটা এখান থেকে মাটন কিনে নিয়ে চলে এসেছি। তো দেখো মাটনটা নিয়ে এলাম, এবার চলো ধোয়াধুয়ি করতে হবে, তারপর তখন রান্নাটা আমাকেই করতে হবে, কারণ তোমাদের বৌদিমণির ম্যাডাম ও রান্না মাটন করে না, আমাকেই রান্নাটা করতে হয়। এদিকে সব রেডি হয়ে গেছে, আর এইদিকে দেখো সজনে এটা ভাজাটা হয়ে গেছে। তো চলো আর বক বক না করে এবার যাওয়া যাক মূল ভিডিওতে। আর এই দেখো আমি রেডি হয়ে গেছি, গরমে কি জামা টামা কিচ্ছু পরতে পারি না, তার জন্যে আমি একটা গামছা নিয়ে নিয়েছি। আর এই দেখো মশলা বানাচ্ছি, মশলাটা কষার পর তখন মাংসটা ওতে দিয়ে দিতে হবে। তো চলো কিছুটা রান্না হয়ে যাওয়ার পর চলো আসছি।
এই দেখো দুজনে কি হয়েছি, ঘেমে চপচপানি হয়ে গেছি রান্নাঘরে। রান্না করতে লেগে কি কি নেবা? এই দেখো জল দিচ্ছে এবার। হ্যাঁ হ্যাঁ, এবার ভালোভাবে সিদ্ধ হোক, তারপরে আবার ফিরে আসছি খাওয়া দাওয়া করে। হ্যাঁ আর দিতে হবে না, থাক। এবার ঢাকা দিয়ে দাও ভালো করে।
কোনটাতে? এটাতে থাকবে না, এটাতে দেবো?
কোনটা? ওই ওইটাইতে দাও, এইটা, ওই দেখো ওই ঢাকনাটা, এটাতে দাও।
এটা বন্ধ করবো।
হ্যাঁ এটা বন্ধ করে দাও, বড়টাই দিয়ে দাও। তো চলো বন্ধুরা রান্না বান্না হয়ে যাক, তারপরে খাওয়া দাওয়া হবে, তখন ফিরে আসছি। তো এই দেখো ভাত রেডি করে রেখেছি তোমাদের দাদা ভাইয়ের, মানে ভাতটাকে ঠান্ডা করে রেখেছি, না তো গরম তো তখন খেতে পারবে না, তখন আমাকে খুব বকা দিবে। তো এই দেখো মাটন দেখো কত সুন্দর করে রেঁধেছে তোমাদের দাদা ভাই। তো তুলে নেই, দাঁড়াও। তো এই দেখো বন্ধুরা দেখো, হ্যাঁ তোমাদেরকে লোভ দেখাচ্ছে।
মাটন।
এই দেখো খেতে দিয়ে দিয়েছি, দেখো মেয়েও খাচ্ছে, ওর খাওয়া দেখো।
এই দেখো, এই দেখো,
তো ফিরে আসছি বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে যাক।
এই দেখো তিন বাটি মাংস নিয়ে বসেছে, দেখো এক আধ বাটি লাই,
তিন বাটি কই, তিন বাটি কই? এটা আমার না, এটা মেয়ের, মেয়ে খায়নি, দেখো ওর থালে কিচ্ছু নাই, আমাকে তুলে দিয়ে গেছে।
তিন বাটি, তিন বাটি মাংস, ওটাতে দুটো, ওটাতে তিনটে, ওটাতে চারটে, দেখো পাতে আছে।
তিন বাটি নাই, তুমি মিথ্যা কথা বলছো।
এই দেখো কতটা করে দেখো।
হুম, ওটা আমার না, ওটা মেয়ের। হ্যাঁ আর এই দেখো এটা তোমাদের দাদা ভাইকে দিয়েছিলাম, এক পিস রেখে দিয়েছে।
এটা আমার আমার
আর এই দেখো আমি নিয়েছি।
দেখি।
ডাঁটা চিবাচ্ছি, সজনে ডাঁটা চিবাচ্ছি।
তো চলো বন্ধুরা খাওয়া দাওয়ার পর আসছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আর তখন খাওয়া দাওয়ার পর আর ভিডিওটি করা হয়নি, তো লাইভে চলে এসেছি রাত্রে। তো চলো আর ভিডিওটি বড় করছি না, এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো টাটা।